High voltage Madrid ডার্বির শুরুটা হয় সদ্যই ফুটবল থেকে অবসর নেয়া সাবেক madrid ডিফেন্ডার মার্সেলোকে বিশেষ সম্মাননা জানিয়ে। লিগ শিরোপার লড়াইয়ে এগিয়ে থাকতে শীর্ষ দুই দলের জন্যই এই ডার্বি ছিল বাড়তি গুরুত্বের। এদিন ইনজুরি সমস্যার কারণে একাদশ সাজাতে চ্যালেঞ্জের মুখে পড়তে হয় লস ব্লাঙ্কোস কোচ কার্লো অ্যানচেলত্তিকে। রক্ষণভাগ সাজিয়েছেন মূল চার ডিফেন্ডারকে ছাড়াই। এতে অবশ্য পুরো ম্যাচে তেমন বিপদে পড়তে হয়নি স্বাগতিকদের। ম্যাচের শুরু থেকেই নিষ্প্রভ ছিল রিয়ালের আক্রমণ। প্রথমার্ধে বলার মতো কোনো আক্রমণে যেতে পারেনি স্বাগতিকরা। প্রথমার্ধে পোস্টে ষাটটি শট নিলেও কোনোটিই ছিল না লক্ষ্যে। তবে ত্রিশ মিনিট যেতেই বদলে যায় ম্যাচের দৃশ্যপট। ভিআরএতে চুয়েমিনির ফাউল পর্যবেক্ষণ করে penalty র সিদ্ধান্ত নেন রেফারি। তবে এ সিদ্ধান্ত নিয়ে দেখা দেয় বিতর্ক। রিয়ালের ডাগআউটেও এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিন্তু বিতর্কিত সিদ্ধান্তে পাওয়া সুযোগটা ঠিকই কাজে লাগায় দিয়েগো সিমিওনের দল। স্পট কিক থেকে গোল করে দলকে এগিয়ে নেন আর্জেন্টাইন ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ। এক শূন্য গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় অল হোয়াইট বাহিনী। বিরতির পর নিজেদের হারানো ছন্দ খুঁজে পায় রিয়ালের ফুটবলাররা। গোলের জন্য মরিয়া হয়ে খেলতে থাকে অ্যানচেলত্তির শিষ্যরা। দ্বিতীয়ার্ধের পাঁচ মিনিটেই জাল খুঁজে নেয় রিয়াল। কিলিয়ান এমবাপ্পের গোলে সমতায় ফেরে স্বাগতিকরা। ম্যাচে ফেরার পর লিড নেয়ার সুযোগ আসে রিয়ালের সামনে, তবে সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় ভিনি, বেলিংহ্যাম, এমবাপ্পেরা। শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয় অ্যানচেলত্তির দলকে। এতে পঞ্চাশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে Real Madrid, আর এক পয়েন্ট কম নিয়ে দুয়ে অ্যাথলেটিকো। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।